আচ্ছা, সন্তানের জন্য বাবা মা কিন্তু অনেক কষ্ট করে, সেই সন্তান যদি কিছু চায়, যদি না দিতে পারা যায় তাহলে কষ্ট লাগে না? তাই তো দেরি না করে এই তো সন্তানের স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. কয়েকদিন আগে বোরকা কিনে আনছিলাম মামনির জন্য, সেটা আর দেওয়া হয় নাই, তাই ভাবলাম আজকে যেহেতু কোথাও যাচ্ছি তাকে নিয়ে, তাই এই যে নতুন বোরকাটা দেই। মা মেয়ে দুইজনে এই যে সেম কালার বোরকা পরে রেডি টেডি হয়ে গিয়েছি। এই যে মামনির ফাইনাল লুক দেখেন, অনেক সুন্দর লাগছে না? মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই তো মা মেয়ে দুইজনে রেডি টেডি হয়ে গাড়ির জন্য ওয়েট করছি, আর অবশেষে গাড়ি চলে আসলো। আর আমরা এই তো গাড়িতে উঠি চলে আসলাম সোজা নবীনগর সেনা কমপ্লেক্সে। এই যে আজকেরই তার স্বপ্নগুলা পূরণ করব, তাই তো নিয়ে আসলাম। আর সে কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওনা পায়, সেটা হলো তার জন্মদিনই কোনো কিছুই আমি দিতে পারি নাই। তাই এই যে একটা দোকানে আসলো, সে এখান থেকে টু পিস নিবে, তাই এখানে দেখতেছিল যে তার কোনটা ভালো লাগে। আর আমি তাকে বললাম যে তুমি কি নিবা, সে বলল যে আম্মু আমি টু পিসই নিব। তাই তো কয়েকটা দেখার পরে পছন্দ হয়ে গেল, তারপরে এই তো কিনে নিয়ে নিলাম। তারপরে আমার মোবাইলের গ্লাসটা ফেটে গিয়েছিল, তাই সেটা চেঞ্জ করার জন্য আসলাম এই যে মোবাইলের দোকানে। তারপরে ওখানের কাজ শেষ করে এই যে একটা ঘড়ির দোকানে আসলাম। আর আমার মামনিটা শুধু বলে আম্মু আমার জন্য ঘড়ি কিনে নিয়ে আসবা, কিন্তু ওর যদি পছন্দ না হয়, তাই ভাবলাম যেহেতু ওর আজকে সাথে করে নিয়ে আসছি, তাই এখান থেকে তার পছন্দ মতন ঘড়িটাও আমি কিনে দেই। এই যে কিনে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর করে গয়নাগুলা সাজিয়ে রাখছে না, এগুলা আসল হলে কি এইভাবে রাখতো বলেন তো। তারপরে এই তো আমাদের উপরে কেনাকাটা একদম শেষ হয়ে গিয়েছে, এখন আমরা ফাইনালি নিচে নেমে চলে আসলাম। আর ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই যে এখানে এই দোকানটা না আসলে আমার একদমই ভালো লাগে না। আর এই যে এই কাচের ডিব্বাগুলা চাচ্ছিল একটা একটা পাঁচশো টাকা করে, আমার তো মাথায় হাত উঠে যাওয়ার মতন। যাই হোক, আজকে যেহেতু আসছি কিছু না কিছু আমি এখান থেকে কিনে নিয়ে যাবই। তারপরে এখান থেকে কিনে নেওয়ার পরে এই যে মামনির এটা একদম ইম্পর্টেন্ট জিনিস, মূলত এইটা কেনার জন্য আমরা আসছি। তারপরে এই তো কিনে নিয়ে নিলাম, সাথে একটা জ্যামিতি বক্সও কিনে নিয়ে নিলাম। আর দেখতেছিল কোনটা ভালো লাগে, ফাইনালি এই দুইটা আমরা কিনে নিয়ে তারপরে আসলাম বিড়ালের ক্যাট ফুড কেনার জন্য। এই তো ক্যাট ফুড দেখে এখান থেকে এক কেজি ক্যাট ফুড কিনে নিয়ে নিলাম। তারপরে এই যে এখানে পাখিও বিক্রি করে, অ্যাকোরিয়ামের মাছও বিক্রি করে। আমার বাসার অ্যাকোরিয়ামের মাছ কিন্তু এখান থেকে কিনে নিয়েছি। আর আমার মামনি বলতেছিল তুমি একদমই মাছ কিনবা না, তাই তো আর মাছ কেনা হলো না। তারপরে এই যে ওভার ব্রিজের উপরে উঠি এত সুন্দর ভিউ দেখেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর ওভার ব্রিজের দুই সাইডে এত সুন্দর করে গাছপালা ফুল গাছ লাগিয়ে রাখছে, এত সুন্দর একটা পরিবেশ, আপনারা নবীনগর এখানে না আসলে অনেক মিস করবেন। আর এই তো ওভারব্রিজতে নামার পরে এখান থেকে নিরানব্বই টাকার বাজার বসছিল, তাই এখান থেকে আমরা কিছু কিনে নিয়ে নিলাম। আর কি কি কেনাকাটা করলাম পরের ভিডিওতে দেখাবো, মিস করবেন না। ভিডিওটা অনেক লং হয়ে যাবে না, এই জন্য দেখালাম না। আজকের মতন বিদায় নেব। ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমরা রিক্সায় উঠি বাড়িতে চলে আসলাম। আজকের মতন বিদায়।